কি ভাই বিদেশ আইবার চাও? পাসপোর্ট হাতে পাইয়া গেছো,
লাভ নাই দাদা, লাভ নাই।
এখন বিদেশ আয়া পড়বা। অনেক আত্মীয় স্বজনের কাছে খবর লইছ, কোন দেশে গেলে ভালো লাগবো, কোন দেশে গেলে ভালো হবো, কোন দেশে গেলে বেশি টাকা কামানো যাবো। বাড়িতে পাঁচ ছয় লাখ সাত লাখ টাকা ঘরে পড়ে রয়েছে দেখা ভাবতেছ এই টাকাগুলো কোন কাজে খাটামু, তাই চিন্তা ভাবনা করছো বিদেশ আসবা। ওই ছয় সাত লাখ টাকাতে কোন ভালো দেশ বা কোন ভালো কান্ট্রি পাওয়া যায় যে গেলে সফলতার পথ খুঁজে পাবা, বা কোন দেশে গেলে সফলতা তুমি একবার হাতের মুঠোয় নিয়া দেশে ফিরতে পারবা। আমার মনে হয় কি ভাই জানো, কপাল তোমার ভালো, কিন্তু দালাল, দালাল নামক যে শব্দটা আছে ওই তোমার কপালটারে কলমের মতো কালি দিয়া পুরা সাদা পেপারটারে কালো করে দিছে। যে একবার বিদেশ আইছে দালালের চক্রান্ত কইরে, তাই লাইফ তো ভাই পুরাই শেষ, একবারে শেষ ভাই, কি কইতাম পুরা খতম, বুঝছো? তো পাঁচ ছয় লাখ সাত লাখ টাকা ঘরে আছে, পকেটে আছে, দেশে থাকতে ওই টাকার মূল্য দাও, টাকাটার দাম দাও, টাকাটা কোন ভালো কাজে কাটানো যায়। কিন্তু প্ল্যান করো না যে বিদেশ আসবা, তাহলে ভাই তোমার টাকা তো নষ্ট হইব হইবই, নিজের লাইফটারও নষ্ট করে ফেলবা। ভাই প্রচুর প্রবাসী এই সৌদি আরব আইসা নিজের লাইফটারে পুরো নষ্ট করে ফেলাইছে ভাই, পুরা নষ্ট করে ফেলাইছে। কি বলবো ভাই, কয়জনের কথা বলবো? এনে যাদের দেখতাম, মানে এনে যাদের তো বললে লাভ নাই, এনে তো কেউ নাই। মানে আমি যাদের দেখতাছি মিনিমাম মিনিমাম মানুষ সাপ্লাই ভিসা মিনিমাম বলতাছে কোম্পানি, বইলে নিয়ে আসতেছে এজেন্সির কাছ থেকে, যে ভিসা দুই লাখ আড়াই লাখ টাকা বাংলাদেশে দিতাছে, সেই ভিসার দাম রাখতেছে পাঁচ লাখ ছয় লাখ সাড়ে চার লাখ টাকা। তার মানে দুই লাখ আড়াই লাখ থেকে ব্যবসা করতেছে একটা ভিসা দিয়া। তো যদিও ভিসা হাতে পাও, ভিসাটা ভাই যতটুক পারো, যতটুক তোমার মস্তিষ্কটা জানা আছে, যতটুক তোমার লেখাপড়া আছে, না নাই তুমি অন্য কাউরে দেখাইয়া ভিসাটা চেক করাইয়া ভালো কইরা তারপরে তুমি দেখাই শোনাইয়া পরে বিদেশ আইসো। কিন্তু এই চিন্তা করো না একবার বিদেশ যাইতে পারলে হইলো, পরে লাইফে কি হবো না হবে পরেরটা পরে, একবার বিদেশ যায় পড়ি, এই চিন্তা ভাবনা তো তাহলে ভাই বিদেশ আইসো না ভাই। নিজের লাইফটা তো খাইবা খা ভাই, বউ পোলা পান মা বাপ সবাই একবার ভিখারি বানাই দিবা, পুরাই ভিখারি। কেউ চক্রান্তর ভিতর পইরা বিদেশ আইসো না ভাই। বিদেশ আসার আগে আপাতত ভাই ভিসা চেক দিয়া ভালো কিছু যায় না, ভালো কোম্পানি ধরে তারপরে আইসো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।